আমরা অনেক সেবা হাইছি এই জায়গায় আয়া, থাকারও শান্তি, সব দিকে শান্তি হয়েছি আমরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আসলে এই বাবুটা আমাদের রাজু জেনারেল হাসপাতালে হয়। তো বাবুটা ডেলিভারি ডেটের অনেক আগে হয়, কারণ আপুর ফার্স্ট বেবিটা হয়েছে সিজারে। তো সেই ফার্স্ট বেবি সিজার হওয়ার কারণে ওই সেলাইয়ের জায়গাটা ব্যথা ছিল, অনেক ব্যথা ছিল বাবুটা পেটে থাকা অবস্থায়। তো যার কারণে অতি দ্রুত সময় বাবুটাকে সিজার করতে হয়। তো আমরা আসলে কল্পনাও করি নাই, আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি বাবুটাকে বাঁচিয়ে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে এনআইসিইউ আছে, এনআইসিউর সাপোর্ট দিয়ে আমরা বাবুটাকে সুস্থ করে তার মায়ের কোলে দিতে পারছি। এটা আল্লাহ পাকের কাছে মহান আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। এবং আমি এখন বাবুর মা, বাবু বাবুর মায়ের কোলে আছে এবং পাশে তার নানি আছে। তো আমি তার নানির কাছে একটু জানতে চাবো যে আমাদের এখানে যে রাজা হাসপাতালে সে কিরকম ফ্যাসিলিটি পাইছে, কিরকম সেবা পাইছে, এই সম্বন্ধে তার কাছে একটু জানতে চাইছি আমি। তো আমাজন, আপনি যে আমাদের এখানে আপনার মেয়ের ডেলিভারি হয়েছে, তো আপনি আমাদের এখান থেকে কিরকম ফ্যাসিলিটি পাইছেন, যদি একটু মানুষের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমরা ভালো সেবা হাইছি, ডাক্তাররা সেবা হাইছি, নার্সেরা সেবা হাইছি, সিস্টাররা সেবা হাইছি, ম্যানেজার সহ আইসির মধ্যে মেয়েরা বলছে তোমরা নিজের সন্তান সেবা করবা। আমরা অনেক সেবা হাইছি এই জায়গায় আয়া, থাকারও শান্তি, সব দিকে শান্তি হয়েছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিনে না না নাতি নিয়ে বাসায় যাবো এরকম কোনো মনোকল্পনা আছে না, আমার আশা সারা আছে।
আপনি কি ভাবছিলেন আমরা আপনার নাতিকে নাতিকে ফিরিয়ে দিতে পারবো আপনাদের কাছে? যাই হোক, সবই মহান আল্লাহ পাকের ইচ্ছা এবং আমাদের
হ্যাঁ, আল্লাহকে ইচ্ছা, আল্লাহ রাখছে হায়াতের মালিক। আর হেরা চেষ্টা হেরা করছে, অনেক হেরা আসছে আমরা এই বাবুর লেগে।
যাই হোক
এই হাসপাতাল ভালাই আছে, আপনারা আরো আসেন যে সবাই, সেবা ভালা, হাসপাতালও ভালা।
যাই হোক আমাদের হাসপাতালের জন্য এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সারা জীবন এরকম মানুষের মুখে হাসি ফুটাতে পারি এবং আল্লাহর রহমতে আমাদের এখানে যারা আসবে তারা যেন মহান আল্লাহ পাকের উসিলায় যেন সুস্থ হয়ে ফিরতে পারে।